Guys, I am Nairita, আর তোমাদের সাথে শেয়ার করছি সরস্বতী পুজোর প্রথম ব্লগ। তো দিনটি ছিল সরস্বতী পুজোর আগের দিন। আমরা রাত্রে চলে গিয়েছিলাম প্রতিমা আনতে এবং বাজারে খুব সুন্দর সুন্দর প্রতিমা চারিদিকে সাজানো ছিল। আমরা একটি প্রতিমা নিয়ে চলে গেলাম বাদ্যযন্ত্রের দোকানে মার কিছু কেনাকাটা করতে। আর সবশেষে দেখতে পাবে আমাকে, বিধ্বস্ত আমি। একটু মুখটা দেখে প্লিজ ইগনোর করো। তারপরে আমরা চলে গিয়েছি দশকর্মার দোকানে ঠাকুরের ফুল, মালা ইত্যাদি কিনতে এবং সবশেষে আমি এবং মা সাবধানে সরস্বতী ঠাকুরকে নিয়ে বাড়ি ফিরছিলাম। এরপর আমরা নতুন ঘরে প্রতিষ্ঠা করলাম আমাদের সরস্বতী ঠাকুর। আর তোমরা তো জানোই, সরস্বতী পুজোর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হলো গায়ে হলুদ লাগিয়ে স্নান করা। আর আমি এক গাদা হলুদ সর্ষের তেল দিয়ে বাটতে বসে গেছি। খুব সুন্দর করে মেখে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুজোর আগের দিন সমস্ত জিনিসপত্র সুন্দর করে আয়োজন করে রাখলাম ও বসে পড়লাম পট আঁকতে। জানো তো, ছোটবেলা থেকেই আঁকতে আমি ভীষণ ভালোবাসি। মাটির সরা আঁকলাম, কুলো আঁকলাম দেবীর জন্য। এরপর দেখো, ভাইও আমার সঙ্গে কিছুটা হাত লাগিয়ে দিয়েছে। পুরোহিত মশাই এসে অনেক দায়িত্বের সঙ্গে পুজো সম্পন্ন করলো। ঠাকুর মশাই জানো তো খুব ভক্তি ভরে পুজোটা করলো, আমাদের মন জুড়িয়ে গেল পুরো। দেবীর বন্দনায় মাতলাম আমরা সকলে। আমাদের বাড়িতে অঞ্জলি দিতে কিছু পুচকে বাচ্চাও এসেছিল, কিন্তু ক্লিপ নিতে ভুলে গেছি। সবশেষে ঠাকুরমশাই যজ্ঞ শেষ করে বাবাকে, আমাকে, ভাইকে টিকা লাগিয়ে দিল এবং সম্পন্ন হলো আমাদের পুজো।